আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে অষ্টধাতুর কিছু ইন্ডিয়ান ব্রেসলেট দেখাবো। এগুলো দেখতে অত্যন্ত সুন্দর, দেখুন কতটা সুন্দর। আর এগুলো কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি। আপনি যত দিন মন চায় নিশ্চিন্তে এই চুড়িগুলো ব্যবহার করতে পারবেন। এগুলোর কোনো কালার উঠবে না, ঠিক এরকম চকচকেই থাকবে। এটা আপনি স্বর্ণের মতো ব্যবহার করতে পারবেন। আর আপনারা জানেন অষ্টধাতুর চুড়ি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। যাদের হাড় ও জয়েন্টের ব্যথা রয়েছে তারা কিন্তু এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনার অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। প্রিয় দর্শক, এই চুড়িগুলো যেমনি দেখতে সুন্দর তেমনি ফ্যাশনেবল। আপনারা যদি ফ্যাশনের জন্য পরতে চান এই ব্রেসলেটগুলো ফ্যাশনের জন্য কিন্তু পরতে পারবেন। ভীষণ সুন্দর একটা কালেকশন আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। আশা করছি আপনাদের প্রত্যেকের আমার এই কালেকশনটা পছন্দ হবে। যাদের যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আমরা আমাদের পেজে আপনাদেরকে একদম চিপ রেটে প্রোডাক্টগুলো দিয়ে দিব। আর যারা আমার ভিডিও দেখে শেয়ার করে দিবেন
তারা 30% ডিসকাউন্টে প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর একটি কথা না বললেই নয়, আপনি কিন্তু এটা রেগুলার ব্যবহার করতে পারবেন এবং সাবান পানি দিয়ে ধুয়ে নিতে পারবেন। এইটার এক্সট্রা কোনো কালার নেই, যা আছে তার নিজস্ব কালার। মেটালের যে কালারটা আছে সেটা দিয়েই তৈরি করা, অতএব কালার ওঠার প্রশ্নই ওঠে না। কালো হয়ে যাওয়ারও কোনো চিন্তা ভাবনা নেই, নিশ্চিন্তে পরতে পারেন।
আর এটার কিন্তু কালার গ্যারান্টি, বললাম না, পলিশ করে নিতে পারবেন। আপনি যদি বলেন স্বর্ণকারের দোকানে যেয়ে যে আমি এটা একটু পলিশ করে নিব, পলিশ করে নিতে পারবেন। তাছাড়া আমরা এই প্রোডাক্টটা আপনারা যদি কেউ নিতে চান, আমাদের কাছে পলিশ করার জন্য কি কি ব্যবস্থা রয়েছে জানতে চাইলে আমরা অবশ্যই ইনবক্সে সেটা আপনাদেরকে বলে দিব। তো দেরি না করে এখনই স্ক্রিনশট দিন আর অর্ডারটা কনফার্ম করে ফেলুন।